নিট পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট করে। তার স্বপ্ন ছিল সে একজন ভালো ডাক্তার হবে। তার নাম হচ্ছে সাজিদ হোসেন, খাঁটি বাঙালি। তো এই সাজিদ হোসেন করতো কি, কোল ইন্ডিয়া ভবনের সামনে খাবার খেতে যেত। সে বিশ্বাস করেছিল, বাঙালির একটাই দোষ, এদের বিশ্বাস করা। আমি একটু কড়া কথা বলতে ভালোবাসি, কারণ আমি জানি বাঙালি যখনই বিশ্বাস করেছে এদেরকে তখনই মরেছে, তখনই বাঙালি মৃত্যু মুখে পতিত হয়েছে। এই সাজিদ হোসেনের হাতে একটা আইফোন ছিল। যেহেতু তার হাতে আইফোন ছিল, ধরে নিল তার বাবার অনেক টাকা আছে। নজরে পড়ে গেল সেই আমাদের মুখ্যমন্ত্রী বারবার করে একটা কথা বলেন, উনি বলেন কিন্তু কাজে করেন না। আমার দুঃখ এটাই, বারবার করে ওনার কাছে আমার একটাই অনুরোধ, আপনি তো অনেক কিছু বলেন কিন্তু কাজে করেন না কেন? আপনি কেন ভূমিপুত্র সংরক্ষণ করেন না? আপনি কেন ইনার লাইন পারমিট চালু করেন না? আমি আস্তে আস্তে আসছি। তো সেই সাজিদ হোসেনের কাছে কয়েক কোটি টাকা মুক্তিপণ তার বাবাকে চেয়ে বসে। সেই অপরাধী গুটকা সন্ত্রাসীর নাম ছিল গৌতম সিং এবং পাপ্পু যাদব। নামগুলোর মধ্যেই বুঝতে পারছেন তারা কোন কোনখান থেকে এসছে। তারা হট করে এসে এখানে কিরকম যেন লিট্টি চোখা ফুচকা, তারপরে স্ত্রীর দোকান একের পর এক পেয়ে বসে। বাঙালি কান্নাকাটি করলেও তারা ওই নবদিগন্ত বা নিউ টাউনের অথরিটির কাছে চেয়ে পায় না। খুব দুর্ভাগ্যের বিষয়, সেই ছেলেটিকে নৃশংসভাবে খুন করে পুলিশ তৎপরতার সাথে তাকে ধরতে পারে। আমরা হারাই একটি বাঙালি সন্তানকে। এরপর আমি আর একটা ঘটনা বলি, সেটা আমাদের বাগুইআটিতে কিছুক্ষণ আগে পিন্টুবাবু বলে চলে গেলেন। সেই ছেলে দুটোর নাম হচ্ছে অপূর্ব দে আর অভিষেক নস্কর। একটা পনেরো বছরের ছেলে, একটা ষোলো বছরের ছেলে। বাগুইআটির ঘোষপাড়ায় থাকতো। অপূর্ব ফুটফুটে ছেলে। হঠাৎ করে পাড়ার এক বহিরাগত জামাইবাবু, বাপ রে বাপ, তার কি উন্মাদনা, পেয়েছে দুটো মুরগিকে। এই দুটো মুরগি ছেলে, মানে বাচ্চা বাচ্চা বাঙালি ছেলে, বলতে খারাপ লাগছে, অপূর্ব আর অভিষেককে তারা সেখানেও গাড়ি চড়াবার নাম করে নৃশংসভাবে খুন করে, বাবা মার কাছ থেকে মুক্তিপণ চায়। নামটাও খুব চমৎকার, সত্যেন্দ্র চৌধুরী, মানে ওই চৌধুরী। আবার এক জায়গায় তার নাম আবার প্রসাদও আছে। এরা কখন যে সিং প্রসাদ চৌধুরী হয়ে যায় বাঙালি ধরতেই পারে না। এবার অ্যারেস্ট হয়, ছেলে ছেলেটি অ্যারেস্ট হয়, সত্যেন্দ্র চৌধুরী অ্যারেস্ট হয়। এইভাবে ঘটনা এগোতে থাকে। আমরা একটু একটা ঘটনা বলি। কদিন আগে আমি দেখতে পেয়েছিলাম যে নীলাদ্রি সিংহ আর নীলরতন সিংহ ব্যারাকপুরে, ব্যারাকপুরে সেনপাড়ায় যে সোনার দোকানটা ছিল, কোথা থেকে একটা ছজনের গ্রুপ চলে আসে।
চলে এসে সেই সোনার দোকানে তারা লুট করে। আচ্ছা, লুট কে করে? হ্যাঁ, ব্যারাকপুরে তো একটা সিংবাবু আছে, যার মাথার মধ্যে দুটো সিং মাঝে মাঝে গজিয়ে ওঠে। সেই সিংবাবু যখনই ভোটে হারেন, তখনই জেলবন্দি, তখন তার মনে পড়ে যায়, after all Singh Singh my brother. কি সুন্দর কথা, মানে সিং সিং ভাই ভাই। এ কিন্তু কোনো পাঞ্জাবি সিং নয়, এ গুটকা সিং। সেই সিংবাবু খবর দিয়ে দিল জেলবন্দি বেউর জেলে, মানে এটাই আমার অনুমান। সঙ্গে সঙ্গে সেই সুবোধ সিং সক্রিয় হয়ে উঠল, একটা গ্যাং তৈরি করলো। দু হাজার তেইশে পাঠিয়ে দিল বা বাইশে পাঠিয়ে দিল কুন্দন যাদবকে। তারপরে দু হাজার তেইশে চলে এলো সুরত সোনা সিং, রাজকুমার সিং, পাপ্পু সিং। ও বাবা, এদের সাথে কিন্তু আবার মনে করবেন এ কিন্তু কোনো বাঙালি মুসলমান নয়, উর্দু। তার সাথে ছিল মোহাম্মদ খালেক। একটা অপূর্ব নেক্সাস তৈরি করে ফেললো, দল তৈরি করলো এই হিন্দি আর উর্দু। এই দুটো গ্রুপ থেকে কিন্তু বাঙালিকে সতর্ক থাকতে হবে। এরা কিন্তু সোনার দোকানে ডাকাতি একের পর এক করে গেছে। এই সোনার দোকানে ডাকাতি একটা অদ্ভুত ব্যাপার আছে। এরা করে কি, আশেপাশে যত এই লিট্টি চোখা ফুচকা ফুলের দোকান, এদের মাধ্যমে খবর পায়। সেই অপরাধীর নাম ছিল শশীকান্ত মালিক আর বিবেক চৌধুরী, যাকে পশ্চিমবঙ্গ পুলিশ সাফল্যের সাথে অ্যারেস্ট করতে পেরেছিল। কিন্তু আমার বক্তব্য সেটা না, আমার বক্তব্য নীলরতন সিংহ। এই নীলরতন সিংহ কিন্তু সিং টিং নয়, একদম খাঁটি বাঙালি। ওই মুখ্যমন্ত্রীর বর্ণিত পাঁচটা রাজ্য থেকে উড়ে এসে জুড়ে বসা, বাবু আমি গরিব আদমি, ব্যাস হয়ে গেল, বাঙালির বারোটা বেজে গেল। ঠিক এরকম করে তারা আমাদের এখানে এসে এরকম করে আমাদের যে জনপ্রতিনিধিগুলোকে আছে, তারা এসে বলে, বাবু আমাকে স্বাস্থ্যসাথী পাইয়ে দাও, আমাকে কন্যাশ্রী পাইয়ে দাও, আমাকে এডুকেশন লোন পাইয়ে দাও, ব্যাস হয়ে গেল। বাঙালিকে ভুলে আপনারা ওদেরকে দিতে শুরু করলেন, আর ওরা বাঙালির সর্বনাশ একের পর এক ঘটাতে শুরু করলো। কি দয়া শরীর আপনার। তো সেই কতগুলো অপরাধী, একটার নাম হচ্ছে উত্তম কুমার সিং বা উত্তম কুমার উপাধ্যায়। ওদের আমি বা মানে কি, ওদের এক এক জায়গায় এক এক নাম, কিন্তু এক একটা রাজ্যে এক একটা নাম। আমি রাজ্যের নামগুলো উল্লেখ করতে চাই না। আরেকটার নাম হচ্ছে কি রাজু সিং বা রাজবীর সিং, শফি আহমেদ, জামশেদ আনসারি, আশিক খান, আবার কোনো জায়গায় তার নাম আশিক প্রসাদ। মানে কি চমৎকার। কিন্তু আমার বক্তব্য সেটা না। সে জেলে দাঁড়িয়ে আমাদের যে বাঙালি উকিল যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করতে পেরেছিল এই পাঁচটা গুটকা সন্ত্রাসীকে বা অপরাধীকে, জেলে দাঁড়িয়েই যে আমাদের যে বাঙালি উকিল ছিল তার নাম ছিল বিভাস চক্রবর্তী। ভালো করে নামটা শুনে রাখুন। আজকেও সে একটা গুটকা সন্ত্রাসীকে শাস্তি দিতে সক্ষম হয়েছে আদালতের মাধ্যমে। আমি বিভাসবাবুর বড় ফ্যান, উনি কোনো দল দেখেন না। সেই বিভাস চক্রবর্তীকে বলেছে জেল সে নিকলেঙ্গে তেরে কো হাম দেখ লেঙ্গে। কিন্তু আমরা বাংলা পক্ষের থেকে বিভাস চক্রবর্তীকে আশ্বস্ত করতে চাই, ওর পশ্চাৎদ্বারে এমন এক লাথি মারবো ও ওইসব কথা ভুলে যাবে। তুই বাবা বা তুমি বাবা তোমার রাজ্যে ফিরে যাও, ওইসব নোংরামি ফালতু আলফাল কথাবার্তা তোমার রাজ্যের লোককে গিয়ে বলো। আমার এই কথাটা খুব খারাপ লেগেছে যে একটা বাবা তার ছেলে কাঁদছে, সেখানে বিভাস চক্রবর্তীকে এইভাবে কেউ বলতে পারে, তার মানে ওদের বুকের পাটাটা কত দূর গভীরে চলে গেছে। এই গভীরে চলে যাওয়ার কারণ আমি বলে দিই একটা কথা, এই যে আমরা এই এলাকাটায় এসছি সেটা সম্ভবত শুকুরআলী মোড়, মানিকপুর। এখানে অদ্ভুতভাবে দেখা যাচ্ছে বেশ কিছু গুটকা সন্ত্রাসী, ধোকলা ভুজিয়া সন্ত্রাসী, তারা একত্রিত হয়ে রাত হলেই মেয়েদের কটূক্তি করে, অশোভন ইঙ্গিত করে। বেশ কিছু মহিলা থানায় অভিযোগ করেছে। আমরা কিন্তু সব লক্ষ্য রাখছি। আমরা পুলিশ প্রশাসন আইন আদালতকে মেনে চলা সংগঠন, আমাদের নজরে কিন্তু সব আছে। ওই জনবিন্যাস ফনবিন্যাস পাল্টাবার ইস্যু দেখিয়ে তোমরা এই সমস্ত তোমাদের কাজকর্ম করবে, এটা কিন্তু আমরা মেনে নিতে পারবো না। আমরা কিন্তু তোমাদের চাপকে চামড়া গুটিয়ে দেবো, সেই দিন কিন্তু আসছে। আমরা কিন্তু সব লক্ষ্য রাখছি। আমরা তোমাদের প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা অপরাধী আমরা পৌঁছে যাব তোমার বাড়িতে। হয় তুমি আত্মসমর্পণ করো, ভদ্র হও, শিক্ষিত হও। পশ্চিমবাংলা ভদ্র সভ্য শিক্ষিত জায়গা, এটা ওই ওই রকম টাইপের রাজ্য নয়। একটা ঘটনা বলি, গাজিয়াবাদ বলে একটা জায়গা আছে। কালকে আমি একটু হিন্দি চ্যানেল দেখছিলাম, তো সেখানে ওদের ওখানে আবার নাম কি একটা, মানে এখানের সাথে আমাদের ঘটনাটা কিরকম জড়িত। তো আমরা কদিন আগে একটা জুসের দোকানে গেছিলাম, দিল্লি জুস। আমি অবাক হয়ে যাচ্ছি, তাদের মুখের ভাষা বাংলা নয়, তারা কেউ বাংলা বলতে পারে না। আমাদের এক ষাটোর্ধ্ব বয়স্ক বাংলা পক্ষের সহযোদ্ধা গিয়ে তার সাথে ভালোভাবে কথা বলেছিল, বলেছিল তোরা রাস্তা দখল করে থাকিস কেন, তোরা ওই কেন তোরা এরকম ব্যবহার করিস, তোরা একটু ভদ্র হোস না কেন। তখন তার উত্তরে বলেছিল তুম হামকো ড্যাশ ছিড়েগা। আমি আর বললাম না, ওরকম ভাবে বলতে পারবো না, কারণ আমরা ওদের মতো অতটা অসভ্য বা নগ্ন বা ইতর বা অসভ্য জাতি নয়, আমরা ভদ্র জাতি। আমরা যখন আন্দামান নিকোবরে যাই তখন দেখি শতকরা পঁচানব্বই ভাগ বাঙালি স্বাধীনতা সংগ্রামী। তো সেই যে ঘটনাটা বলছিলাম গাজিয়াবাদে, তো ঘটনাটা এরকম ক্যাপশন করছে, ইউরিন জিহাদ। হ্যাঁ, ইউরিন জিহাদ মানে কি? বাংলায় কি হয়? বাংলায় কি হয়? মূত্র বিপ্লব। হাসির ঘটনা, তাই তো? মূত্র বিপ্লব। ওখানে নাকি দিল্লি জুস বা এই সমস্ত জুসের কতিপয় লোক তারা জুসের মধ্যে কি অপূর্ব জিনিস মূত্র মিশিয়ে দিচ্ছিল।
ধরা পড়ে যায়, সেখানকার সরকার আবার এটাকে অন্য ইস্যু দেয়, ধর্মটর্ম টেনে আনে। কিন্তু তার মানে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে, ওরা কিন্তু ওখান থেকে তাড়া খাবে, খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, আমাদের রাজ্যে কিন্তু ঢুকছে ঢুকছে ঢুকছে। তাই আমি যখন পশ্চিমবঙ্গের আনাচে কানাচে দেখি এই সমস্ত জুস মুস ফুসের দোকান আমরা দেখতে পাই, তারা কিন্তু বাংলায় কথা বলে না, বাংলাকে তারা গালাগালি করে। এবং তারা বলে, আমরা যখন গেছিলাম, এই প্রসঙ্গে আমার একটা কথা উল্লেখযোগ্য না বললেই নয়, যখন আমরা টোটো স্ট্যান্ডের উদ্বোধন করতে যাই এবং আমরা সেখানে একটা অভূতপূর্ব বাধার সম্মুখীন হই, সেই বাধাটা কিন্তু কোনো বাঙালি ভাই দেয়নি। সেখানে আগে থেকেই একটি বাস স্ট্যান্ড এবং অটো স্ট্যান্ড ছিল, তারা আমাদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করেছে, কারণ সেই স্ট্যান্ডের গতিপথ বা রুট কিন্তু আমাদের স্ট্যান্ড বা গতিপথের রুটের সাথে একদমই খাপ খায় না। হঠাৎ করে দেখলাম কোথা থেকে একটা একদল যাদের মুখের ভাষা বাংলা নয়, তারা এগিয়ে এসে আমাদের অ্যাটাক করলো, স্থানীয় যে অটো চালক এবং বাস চালকদের উত্তেজিত করলো এবং আমাদের মধ্যে একটা সংঘর্ষ লাগিয়ে দিল। আমাদেরকে কি বলেছিল জানেন? আমাদেরকে বলেছিল সব বাংলাদেশ, সব বাংলাদেশি হয়, হাতে চুড়ি পরে থাকে। তো আমরা কিন্তু বলিনি যে আমরা যদি বাংলাদেশি হই তোরা কি পাকিস্তানি, না বলিনি কিন্তু, আমরা কখনো বলিনি। তোদের মুখের ভাষা, কথাবার্তা, চাল চলন ঠিক ওদের সাথেই মিলে যায়। এখন কিন্তু দক্ষিণ ভারতে এটা বলা শুরু করে দিয়েছে, আমাদেরকে সেটা বলাস না, সেটা খুব খারাপ হবে। তো আমাদেরকে বলে চুড়ি পরে থাক, এই করবি, হ্যান করবি, ত্যান করবি, কিন্তু তারা পারেনি। তো আমরা ওই অটো স্ট্যান্ড বা বাস স্ট্যান্ডের ভাই বোনদের কাছে আমাদের একান্ত অনুরোধ যে আসুন সবাই মিলে একত্রে বাইরের রাজ্য থেকে এসে দুম করে একটা টোটো নিয়ে বেরিয়ে পড়লো, কোনো মানে নেই। পশ্চিমবঙ্গ তো ভাগার, পশ্চিমবঙ্গ তো লুটের জায়গা, ভোগের জায়গা। পশ্চিমবঙ্গে এসে একটা লিট্টি চোখা, ফুচকা, টোটো, অটো যা পারো দিয়ে দাও। আর একটা বাঙালি বোনেরা তারা করে কমবে খেতে চায়, তারা জীবনে প্রতিষ্ঠা পেতে চায়, নারীর অর্থায়িক সক্ষমতা বা নারীর সবলায়তন বা নারীর ক্ষমতায়ন যার জন্য আমরা করতে চাই, তার জন্য আমাদের প্রতি পদে পদে বাধা পেতে হয়। এই বাধা পাওয়ার কারণ হচ্ছে ওই সমস্ত বহিরাগত রাজ্যগুলো থেকে ক্রমাগত লোক ঢুকে পড়ছে, ঢুকে পড়ছে, ঢুকে পড়ছে। আমি একটা ঘটনা উল্লেখ না করলেই নয়, আমি চোখে চোখ রেখে কথা বলি, ওই ভণ্ড চ্যানেলের মতো নয়। বা এই কতগুলো লোক দেখবেন ওই ঘন্টাখানেক সঙ্গে কুমন কিংবা চোখে চোখ রেখে কথা বলে, এই সমস্ত মানে যাকে প্রিন্টেড মিডিয়া বলে বা ফেক মিডিয়া বলে, তারা মাঝে মাঝেই দেখায় যে পশ্চিমবাংলায় কিচ্ছু নেই। আহা কি, আচ্ছা যারা আসে তারা কি হাওড়া ব্রিজে হাওয়া খেতে আসে?
একটা আমার বক্তব্য, এই যে এত মারোয়ারি বুট গুটকা ভুজিয়া ধোকলা আসছে, এই যে লেক টাউন নিউ টাউন দখল হয়ে যাচ্ছে, ওরা কি হাওয়া খেতে আসে? না। এই যে বড় বাজারে কিছুক্ষণ আগে বলে গেল, একজন বাঙালি ব্যবসায়ী ছিল, তার নাম হচ্ছে সব্যসাচী মণ্ডল, তাকে হত্যা করে দিয়েছিল দাদন সিং। কেন? তুই বাঙালি হয়ে বহুত বেড়ে গেছিস, এত বড় কেন ব্যবসা করবি? আমাদের সল্টলেকে গেলে শুনতে হয় ইহা পর বাঙালি বার গয়া, এক লাথি মারবো। কিসের রে বাঙালি বেড়ে গেছে? বাংলায় বাঙালি সবকিছু করবে, বাঙালি বাংলায় সবকিছু নিয়ন্ত্রণ করবে। তো আমি যে ঘটনাটা বলছিলাম, শাসক দলের কাছে অনুরোধ, আপনারা কি ঘুমিয়ে আছেন? আগ্নেয়গিরির মধ্যে পশ্চিমবঙ্গকে ঠেলে দিচ্ছেন? আজকে কলকাতা পৌরসভার একশো সাত নম্বর ওয়ার্ডের, আমি নাম বলতে কোনো দ্বিধা নেই, কারণ তিনি একজন বাঙালি নারী, যথেষ্ট সুশিক্ষিতা এবং যথেষ্ট তিনি কথাবার্তা মার্জিত। যখন ওই লিপিকাদি মানে লিপিকা মান্না এবং একশো আট নম্বরে সুশান্ত ঘোষের মধ্যে ঝামেলা হয়, তখন সে ব্যবহার করে গুটকা সন্ত্রাসী দিনু যাদবকে। কে মার খায় জানেন? রূপা সমাদ্দার, কানু ঘোষ, প্রতিম দত্ত। এরা কেন মার খাবে? কেন ঘোষ বোস গুহমিত্র মার খাবে? আর ওই যাদব সিং রজত কেন ব্যবহার হবে? আরো দুটো এরকম কাউন্সিলর আছে, আমি জানি না এদেরকে টিকিট দেয়। একটা হচ্ছে স্বরাজ চক্র, একটা হচ্ছে স্বরাজ মন্ডল, আর একটা তারকেশ্বর চক্রবর্তী। একটা একশো চার নম্বর, একটা একশো দশ নম্বর ওয়ার্ড। আমার বলতে কোনো দ্বিধা নেই, কারণ আমরা বাংলা পক্ষ কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকি না। প্রত্যেকটা রাজনৈতিক দল চাইলে আমাদের বি টিম হতে পারে, আমাদের কোনো অসুবিধা নেই, কারণ আমরা কিন্তু পরবর্তীকালে রাজনীতি, সমাজনীতি, দর্শন সবকিছুই নিয়ন্ত্রণ করব। রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বহু বছর আগে বলে গেছিল, আমি প্রত্যেক জায়গাতে এই কথাটা বলি। রবীন্দ্রনাথ ঠাকুর এতটাই মানে কালোজয়ী বা তিনি বুঝতে পেরেছিলেন যে বাঙালি একটা সময় এই বিশ্ব মানবতা, অতিথি সেবা অতিরিক্ত পরিমাণে, বাহ চমৎকার হাওয়াও দিচ্ছে, ঝড়ও উঠছে, বাঙালি যে ঝড়ের অপর নাম, বিপ্লবের অপর নাম, সেটা কিন্তু বারবার বোঝাচ্ছে। তো সেই কবিতাটা হচ্ছে যে নাগিনীরা ফেলিতেছে চারিদিকে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। ব্যাপারটা বুঝতে পারলেন? অনেকে বলছে এ তো রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে কাব্য করে, এর কি অর্থ আছে? এর মর্মার্থ আছে। উনি বলতে চেয়েছিলেন এই প্রফুল্লচন্দ্র রায়ের কথা যে প্রত্যেকটা বাঙালির থেকে কামিয়ে নেওয়া এক একটা টাকা বাঙালির এক একটা বুকের হাড়। আজকে আমরা বড়বাজার ছেড়ে দিয়েছি, শিলিগুড়ি ছেড়ে দিয়েছি, যে ভাটপাড়ার নাম ছিল, এই কিছু আমাকে এক্ষুনি বলে দেবে বিক্রমাদিত্য, ভাটপাড়ার কি নাম ছিল যেন? একটু জোরে বলো।
ভট্টপাড়া।
আহ ভাটপাড়ার নাম ছিল ভট্টপাড়া। হঠাৎ করে উনিশশো পঁচানব্বই সালে চলে এলো ভীম সিং। কি নাম?
ভীম সিং এবং তার পরবর্তী তার পরবর্তী ছেলে চলে এলো। বাবা চারবার আর ছেলে তিনবার, পরবর্তীকালে এমপি হয়ে গেল। কি হয়েছিল জানেন তার ফলটা? দু হাজার আঠেরো সালে দুর্গাপূজার সময় গণশীলতানি হয়েছিল বাঙালি মেয়েদের। দু হাজার আঠেরো সালে গণশীলতানি হয়েছিল বাঙালি মেয়েদের। বাঙালি তার হিসাব নেবে না? অবশ্যই নেবে। আইন আদালত সংবিধান মেনে পিঠের চামড়া বাজিয়ে ডুগডুগি করে দেবে। আইন আদালত সংবিধান মেনে নরমে এবং গরমে। সেদিন আমি আর একটা ঘটনা দেখলাম। আমরা এই যে বাঙালি মেয়েরা বা বাঙালি ছেলেরা এই যে বিভিন্ন শপিং মলে যায়, একটি শপিং মল, তার কর্ণধারের নাম ছিল আদিত্য আগরওয়াল এবং তার নাম অনিশ লোহারুকা। সেখানে করেছিল কি, যেখানে ওই যে বাঙালি মহিলারা বা ছেলেরা যে ড্রেস চেঞ্জ করে, সেই ড্রেস চেঞ্জ করার জায়গায় ক্যামেরা ফিট করে রেখেছিল। ভাবতে পারছেন ওদের মনে কত নোংরা। শুধু নোংরা রাজ্যের অধিবাসী নয়, রাজ্য কোনোদিন নোংরা হতে পারে না। কারণ আমরা জানি কোনো একটি রাজ্য থেকে প্রতি বছর চল্লিশ হাজার মেয়ে পাচার হয়। আমরা কিন্তু বলি সেই জায়গাটা আস্তে আস্তে ভালো হোক। কারণ আমি আস্তে আস্তে বলি সেই অনিশ আগরওয়াল এবং বলতে গেলে যে আমাদের যে আদিত্য আগরওয়াল এবং অনিশ লোহারুকা, পরবর্তীকালে আরেকটি ছেলে অ্যারেস্ট হয়, তার নাম হচ্ছে বিশাল বার্মা। তিনি ছেষট্টি জন বাঙালি বা বাংলায় আসা বাঙালি ভূমিপুত্র নারীকে ধর্ষণ বা তাকে বলতে গেলে মলেস্টেশন এবং বলতে গেলে নানান রকমভাবে আমাদের বাংলা ভাষায় যাকে বলা হচ্ছে তারা চক্রান্ত করেছিল এবং বিভিন্ন রকমভাবে টাকা আদায় করেছিল এবং তাকে ভয় দেখিয়েছিল। সেই বিশাল ভার্মা দু হাজার একুশ সালের ঘটনা বলছি, পরেরটা বাইশ সালের বললাম, প্রত্যেকটা ঘটনা বলবো। তারা এখন জেলে ভাত খাচ্ছে। আমি তো চাই জেলের ভাত কেন, তারা একেবারে কোথাকার ভাত যেন সেখানকার ভাত খেয়ে নিক, তারা যেন আমাদের রাজ্যে আর ফিরেই না আসে। বড় লোকের ভাত খেয়ে নিলে ভালো হতো। যাই হোক, আমরা এতটা কঠোর নই আর কঠোর হতে পারি না বলেই আমাদের সৌজন্যতার সৌজন্যতাকে ওরা দুর্বলতা ধরে নিয়েছে। সব বাঙালি এক নয়, এটা কিন্তু এটা কিন্তু মনে রাখবেন। বাংলার মাটি কিন্তু গরম হচ্ছে, ভুট্টা দিলেই পপকর্ন হয়ে যেতে পারে, কিন্তু আস্তে আস্তে বাঙালি কিন্তু জাগছে। তো এইভাবে আমি আরো কতগুলো কথা বলছি, আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগবে মানে খারাপ লাগবে, কি চমৎকার এরা, এরা কি সংগঠিতভাবে অপরাধ করছে না? আমি যখন বা আমাদের যখন প্রাণপুরুষের মানে আমাদের যে বাংলা পক্ষের যে প্রতিষ্ঠাতা গর্গবাবু এবং কৌশিক মাইতির হয়ে আমাদের একটা বিরাট বড় টিম যখন আমরা শিয়ালদায় গেছিলাম, এই ঘটনাটা সকলে জেনে রাখবেন, প্রত্যেকে বলবেন, প্রত্যেক বক্তাকে অনুরোধ। আমি তখন করলাম কি, আমি একটু খুঁতখুঁতে টাইপের আছি, প্রত্যেককে দেখি এরম করে। তা আমি দেখলাম একটি রাজ্য স্টেট ইলেকট্রিসিটি ভবনে একটি ছেলে চাকরি করে, নামটা দেখে আটকে উঠলাম। হ্যাঁ, কোনো ঘোষ বোস গৃহমিত্র তো নয়।
নামটা যদি আমি মনে রাখতে পারি, হয় সঞ্জীব নয় সঞ্জয়, যশোয়ারা বা যশোয়াল। আমি বললাম, ভাই তুমি এখানে কি করতে এসছো, তোমার দায়িত্ব ছেড়ে দিয়ে? তখন আমাকে হেসে বলল, বলবো আমাকে বলেছিল after all my state brother. হ্যাঁ, after all my state brother মানে মানে হচ্ছে ওই যে আমাদের তিলোত্তমাকে হারিয়েছি, নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করেছে, যাকে সিবিআই একমাত্র ধর্ষণ এবং খুনের অপরাধী বলে চিহ্নিত করতে পেরেছে, যার ডিএনএর সাথে ম্যাচ করে গেছে, তার নাম বাংলা মিডিয়াগুলো ইচ্ছা করে, আমি জানি না ওরা কোন মিডিয়াতে বাস করে, ওরা বাঙালি নয়, ওদের আমি বলতে বাধ্য হচ্ছি, ওদের ডিএনএতে গন্ডগোল আছে ওইসব বাঙালিগুলো। হয়তো কথাটার মর্মার্থ করলে খুব খারাপ অর্থে দাঁড়ায়। বেশ কতগুলো বিশ্বমানব বাঙালিকে আমি কথা বলেছিলাম বলে তারা আমার উপর নারায়ণ রেগে গেছে, বলছে এর মানে আছে। হ্যাঁ বেশ করেছি, ঠিক বলেছি, একদম ঠিক, তোমাদের ডিএনএতে গন্ডগোল আছে। কতগুলো চ্যানেলে তারা বারবার করে বলে সঞ্জয় রায়, সঞ্জয় রায়, সঞ্জয় ধ্যাৎ, সঞ্জয় রায়। আসলে ওর নাম হচ্ছে সঞ্জয় রায়, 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 রয় আকার হর্ষই। ও পশ্চিমবাংলার কেউ না, ও পশ্চিমবাংলার মেয়ে, নারী, ওর কাছে ভোগ্য পণ্য। পশ্চিমবঙ্গের নারীকে ও খাদ্য বলে মনে করে এবং তাদেরকে যৌন নিপীড়ন না করলে ওর শান্তি হয় না। ওর যে মোবাইলটা ঘেটে যা পাওয়া গেছে তার ভাবা যায় না, ভাবা যায় না। নীল ছবিতে ভর্তি, নীল ছবিতে ভর্তি এবং পরিপূর্ণ। এরকম নোংরা মনের মানুষকে, হ্যাঁ এইবার আমি প্রশাসনকে দোষ দেব, অবশ্যই দোষ দেব। এই সমস্ত মানুষগুলো কি করে সিভিক ভলেন্টিয়ারে চাকরি পায়? শুধু সে না, তার দিদি, শুনেছিলাম এরা কেউই ফোরের পর ফাইভের মুখ দেখেনি, তারপরেও তারা কি করে সুযোগ পায়? আমার এটা বারবার করে কাঙ্ক্ষিত অনুরোধ। একজন বাবু আছে, তিনি বলে দেন যে পশ্চিমবঙ্গে এরপর নাকি পঞ্চাশ শতাংশ মানুষ উর্দু বলবে। আমরা তাকেও কঠোর সমালোচনা করি। এই কাপুরুষ ব্যক্তিটি যখন বাংলায় ডাব্লিউবিসিএস তিনশো বাধ্যতামূলক হয়ে গেছিল, এদের একটা গ্যাং তৈরি হয়। এই কোথাকার কোন তিওয়ারি, ঠিক আছে, কোথাকার কোন আমাদের বলতে গেলে যাদব, হাকিম, এরা হট করে একত্র হয়ে যায়। আর আমাদের অধিকারী বাবু তো রয়েছেনই এদের সাথে সঙ্গত দেওয়ার জন্য। ব্যাস, বিশ্বদ্রোহী দেশদ্রোহী বাঙালি আর দেশদ্রোহী লোকগুলোর সাথে জড়িত হয়ে। এবার এই যে তিওয়ারি ভাইয়ের কথা বলছি, এই তিওয়ারি ভাই যখন আসানসোলে একবার যখন ভোট হয়, আমার মনে পড়ে গেল একশো এগারো নম্বর ওয়ার্ডে তার বউকে জেতানোর জন্য কি বলেছিল জানেন? বলেছিল আমাদের সামনে খতরা মন্ডা রাহা হ্যায়, মানে বিপদ আসছে, যদি এই পাঁচ ছটা ওয়ার্ড আমরা জিততে না পারি তাহলে কিন্তু আমাদের সর্বনাশ। এই পাঁচ ছটা ওয়ার্ডেও বাঙালি নিয়ে নেবে, ভাবতে পারছেন? এটা আমি পারবো? ওই পাঁচটা রাজ্যে গিয়ে আমরা এই কথাগুলো বলতে পারবো? না, পারবো না। তার আগে আমি একটা কথা বলি। আমি কেষ্টপুরে পেশাগত কারণে যেতে বাধ্য হই বা পড়াতে যেতে বাধ্য হই বা অন্য যে কোনো, আমি একজন পেশায় গৃহশিক্ষক, তো সেখানে গিয়ে আমি বলেছিলাম, এই যে তোমরা আসো, তোমরা এসে কি করো? বলছে আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে এলাকা দখল করা, এলাকা দখল করা। তার আমি প্রথমে দাদা কাকা মামা ভাই এনে একদিন আমি আমি শুনলে অবাকাণ্ড, আমি জানি না বিকাশ দা শুনছে কি না, তো বিকাশ নস্করকে বলে মানে কায়দা করে বললো একদিন আমি বিকাশকে সরিয়ে দিব। হ্যাঁ, ছাব্বিশ নম্বর ওয়ার্ডের না কাউন্সিলর, আমি জানি না দাদা তুমি শুনতে পাচ্ছ কিনা আমার কথা, তোমার দিন বেশি নেই, তুমি যাদেরকে বুকে তুলেছো, তুমি যাদেরকে বুকে তুলেছো ওরা তোমায় খাটিয়ায় তুলবে, সেদিন আসছে। এইভাবেই কিন্তু জনবিন্যাস পাল্টায়, ওরা এমএলএ এমপি হয়, বাঙালি নারীদের অত্যাচার করে। দু হাজার আঠেরো সালে যখন দুর্গাপূজা হয়, সেই গুটকা জন্তুরা বাঙালি মেয়েদেরকে গণশীলতাহানি করেছিল। এটা সত্যি ঘটনা। এই ঘটনাগুলো আমাদের নাড়িয়ে দেয়। এবার আমি আরেকটা প্রসঙ্গে আসি, সেটা হলো আমি কতগুলো নাম বলি, দেখুন তো চিনতে পারেন কিনা এদেরকে, বাংলার মিডিয়া এদেরকে নামগুলো দেখায় কিনা, আমার মনে হয় না দেখায়। একজনের নাম হলো মতি আলী, সাবির মল্লিক। এবার আপনারা যারা একটু ধর্ম নিয়ে কুচুং ফুচুং কুচুং ফুচুং কুচুং ফুচুং কুচুং ফুচুং করেন, তারা আমাকে বলে হ্যাঁ ওড়িশাতে যারা, প্রসঙ্গত জানিয়ে রাখি, ওড়িশাতে বেশ কিছু বাঙালি শ্রমিক পেটের দায়ে কাজ করতে গেছিল। একটা পরিসংখ্যান দিয়ে দিই, ওড়িশা থেকে কুড়ি হাজার বাঙালি শ্রমিককে মেরে ধরে তাড়ানো হয়েছে। জানেন পশ্চিমবঙ্গে কত ওড়িয়া ভাই বোন থাকে? পশ্চিমবঙ্গে প্রায় ছিয়ানব্বই লক্ষ থেকে আটানব্বই লক্ষ উড়িয়া আমাদের এখানে ব্যবসা বাণিজ্য করে জীবিকা নির্বাহ করে। আমরা কখনই বলিনি তোমরা চলে যাও। তো যাই হোক, যে ঘটনাটা বলি, আমার খুব খারাপ লেগেছিল। আমারই আশেপাশের লোক বলেছিল, আরে ওরা তো ওরা তো ওরা তো মুসলিম বাঙালি, তুমি তো হিন্দু বাঙালি, তোমার এত দরদ কেন, কিসে লাগে? আমাকে আবার গান গেয়েছিল, আমি যখন যাচ্ছিলাম দুশো একুশ বাস স্ট্যান্ড দিয়ে, আমাকে গান রচনা করেছিল, তোমার কোন কোনখানে ব্যথা গো? আমি বলছিলাম আমার সব জায়গাতেই ব্যথা গো। তারপরে যখন ঘটনাটা হলো, দুজন বাঙালি ছেলে, তাদের নামটা শুনুন। আচ্ছা, তারা কি মুসলিম বাঙালি? সঞ্জয় মণ্ডল আর রমিত সাধুখা, এরা কি? আমি নাম দুটো মনে রাখি, নাহলে বোঝাতে পারবো না। আমি সেই মক্কেলগুলোকে ধরলাম। তখন আমি গিয়ে আবার বললাম, আমার কোন কোনখানে ব্যথা গো তুমি বুঝলে? আর হরিয়ানার নুতে হরিয়ানার নুতে হরিয়ানার নুতে কি অপূর্ব একটা ঝড় হচ্ছে। বাঙালি ঝড়ের নাম, বাঙালি বিপ্লবের নাম, তার বারবার করে প্রমাণ হয়। যখনই বক্তৃতা দিতে উঠি, সে আমি হোক বা অভিজিৎ বা সুদীপ্ত হোক, তখনই ঝড় হয়। তার মানে ঝড় আসন্ন। ওই বহিরাগত গুটকা ভুজিয়া ধোকলা, সাবধান হয়ে যাও, আমরা কিন্তু তোমাদের ঘরের ভেতর ঢুকে এই ঝড় ঘটাবো। বেশি দিন বাকি নেই, আমরা কিন্তু তোমাদের দেখছি। তো এবার হ্যাঁ অবশ্যই দুস্তরগিরি দুর্গম পারাবার, আমরা এক সময় জয় করব।
এ অভিজিৎ দা সরো।
এবার আরেকটা ঘটনা বলি, সেটা হচ্ছে হরিয়ানার নুতে হরিয়ানার নুতে হরিয়ানার নুতে আমি একটা ঘটনা তাড়াতাড়ি বলি, কারণ বৃষ্টি ফিষ্টি আসছে। তো সেই ঘটনাটা হচ্ছে হরিয়ানার নুতে যখন সাবির মল্লিককে মিথ্যা অভিযোগে